কেমন আছেন? ভালো আছেন? স্বাধীন বাংলাদেশ কেমন লাগছে? হাসিনা মুক্ত বাংলাদেশ কেমন লাগছে? ভালো? কেমন ভালো? হাসিনা কই? হাসিনা কোথায়? হাসিনা ভাগছে? এত বড় বড় কথা এখন ভেঙে গেছে। এটা আমাদের লজ্জার জন্য, এটা লজ্জাস্কর বিষয় না? এত বড় বড় কথা বলেছে, এটা তো লজ্জাজনক বিষয়, তাই তো? হাসিনা, হাসিনা, লজ্জায় বাঁচি না। মোবাইল জনতা ভাইরা, আসসালামু আলাইকুম। নাম বলতে থাকলে বলতেই হবে, কারণ আপনাদেরকে আমি চিনি, আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করেছি।